পবিত্র রমজান মাস চলছে আজকে শেষ দিন সকালে চাঁদ উঠবে সারা দুনিয়াই খুশির উৎসব হবে সারা দুনিয়াই মিষ্টির উৎসব হবে সেখানটা আমরা কেন আমাদের মধ্যে খুশিটাকে সরিয়ে দিয়ে আমরা যন্ত্রণাকে ডেকে আনবো খুশির উৎসব এটা এই পবিত্র রমজান মাসকে এতদিন ধরে মুসলমান সমাজ এইভাবেই পালন করেছে নিষ্ঠার সঙ্গে ইবাদত করেছে মোনাজাত করেছে এইভাবেই তারা পবিত্র রমজান মাস পালন করলেও আজও করছে তাই এই নব মুর্শিদাবাদ জেলার ধর্মপাঠ সকল মানুষকে বলবো যে ধর্মের নামে দয়া করে যেন আমরা দূরত্ব না বাড়াই যাকে খুশি ভোট দিন যাকে খুশি আপনার পছন্দ করুন কিন্তু ধর্মকে সামনে রেখে এই রাজনীতিটা বাংলায় বন্ধ হোক এটা সবাই আমাদের দাবি মানুষের কথা বলা হোক মানুষের চিন্তা করা হোক মানুষের জন্য রাজনীতি হোক ধর্মের জন্য নয় ধর্ম ছিল আছে থাকবে কারোর কোনো অসুবিধা হয়নি এখন সবাই একইজন ধর্মের রক্ষা করবার জন্য ময়দার নামলে তো কিছু করার নাই তাই মানুষকে সচেতন হতে হবে সর্বধর্মের মানুষকে কিন্তু তাকে করে প্রমাণ না হলে খামখা সাধারণ যারা সমাজের মানুষ অন্যান্য যারা কি জানে না বোঝে না তাদের বলে হামলা করাটা কখনোই কোনো ধর্মের জন্যই কিন্তু শুভ লক্ষণ নয় কোনো ধর্মের কর্তব্যও নয় বলে আমি মনে এটা কখনো কোনো কর্তব্য হতে পারে না পবিত্র রমজান মাস চলছে আজকে শেষ দিন সবাই চাঁদ উঠবে সারা দুনিয়ায় খুশির উৎসব হবে সারা দুনিয়ায় মিষ্টির উৎসব হবে সেখানটা আমরা কেন আমাদের মধ্যে খুশিটাকে সরিয়ে দিয়ে আমরা যন্ত্রণাকে ডেকে আনবো খুশির উৎসব এটা এই পবিত্র রমজান মাসকে এতদিন ধরে মুসলমান সমাজ এইভাবেই পালন করেছে নিষ্ঠার সঙ্গে ইবাদত করেছে মোনাজাত করেছে এইভাবেই তারা পবিত্র রমজান মাস পালন করলেও আজও করছে তাই এই নব মুর্শিদাবাদ জেলার ধর্মপাঠ সকল মানুষকে বলবো যে ধর্মের নামে দয়া করে যেন আমরা দূরত্ব না বাড়াই যাকে খুশি ভোট দিন যাকে খুশি আপনার পছন্দ করুন কিন্তু ধর্মকে সামনে রেখে এই রাজনীতিটা বাংলায় বন্ধ হোক এটা সবাই আমাদের দাবি মানুষের কথা বলা হোক মানুষের চিন্তা করা হোক মানুষের জন্য রাজনীতি হোক ধর্মের জন্য নয় ধর্ম ছিল আছে থাকবে কারই কোনো অসুবিধা হয়নি এখন সবাই এক একজন ধর্মের রক্ষা করবার জন্য ময়দার নামলে তো কিছু করার নাই তাই মানুষকে সচেতন হতে হবে সর্বধর্মের মানুষকে কিন্তু এর মোকাবেলা করতে হবে এটা কিন্তু কোনো একটা ধর্মের মানুষের সমস্যা নয় আমাদের সামাজিক সমস্যা এটা এটা আমাদের সকলের সমাজের সমস্যা এই সামাজিক সমস্যায় সমাজের সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করে এই সামাজিক সমস্যা থেকে নিজেদেরকে বার করে আনার পথ খুঁজতে হবে বড় খারাপ লাগছে কালকেও আমি গেছিলাম

আগে সমাজটাকে রক্ষা করুন সর্বস্তরে সব ধর্মের মানুষকে কথাটা বলতে চাই আগে সমাজটাকে বাঁচান যে পরিবেশ আমরা বড় হয়েছি দুর্গা পুজো হয় ঈদ হয় বকরিদ হয় কালী পুজো হয় কোনো তো অসুবিধা হয়নি কোনো তো অসুবিধা হয়নি এখান থেকে কোনো দিক করে হাত খেলা তো অসুবিধা তৈরি হচ্ছে এটা কৃত্রিম অসুবিধা তৈরি করা হচ্ছে জবরদস্তি আমরা চা না চাইলেও বিভাজনের রাজনীতি করা হচ্ছে তা আমরা তো কেউ চাইছি না এগুলো রোজদার মুখে রোজার মুখে রোজদার রাষ্ট্রে মেয়ের আসছে ঘরে কাজ পেলে ভাবুন তো কালকে ঈদ আজকে মেয়ের আসছে আমার সঙ্গে তাই হাত জোর করে সবাইকে বলবো এই নওদার মানুষকে বলবো পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে সমাজ বাঁচান রাজনীতি থাকবে ছিল আছে সমাজটাকে বাঁচান সমাজ যদি ভেঙে যায় আমরা কেউ ঠিক থাকি থাকবো